নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের জন্য রইল অনেকটা আদর, ভালোবাসা আর আশীর্বাদ। চলে এলাম কাকলির ক্যানভাসের একটি নতুন পর্বে। বন্ধুরা, আগের দিন আমি আমার দিদিমণির একটা ঘটনা বলেছিলাম। তিনি বেনারসে বেড়াতে গিয়েছিলেন তার মেয়ের সাথে। আর সেই দিদিমণি বলেছিলেন যে তার একদম বিয়ের প্রথম অবস্থায় যখন তিনি দেশে গিয়েছিলেন, যে সেখানে গিয়েও তার অনেক এরকম প্যারানর্মাল এক্সপেরিয়েন্স হয়েছিল। তারই একটি ঘটনা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। ওদের বাড়ির নিয়ম ছিল, ওনার শ্বশুর বাড়ির নিয়ম ছিল যে ওনার যে শ্বশুরবাড়ির যে দেশ ভিটে মাটি, সেইখানে বিয়ের পর, ছেলেদের বিয়ের পর যে বউ আসবে তাকে প্রথমেই ওই দেশের বাড়িতে নিয়ে যাওয়া হবে। দিদিমণির বিয়ের পর তাকে বউ ভাতের দিন ঠিক সকালবেলায় আগে একদম কনে যখন বিদায়ী হয় ওদের বাড়ি থেকে, বাপের বাড়ি থেকে একদম টানা গাড়ি করে শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল। তো সেই সময়তে দিদিমণি বলছে তিনি প্রথম দেশে গেলেন, কারণ তিনি ছোটোবেলা থেকে বড় হয়েছেন শহরে, তিনি গ্রাম কী জিনিস জানতেন না, শুধুমাত্র বইতে পড়তেন বা সিনেমায় দেখেছেন। গিয়ে দেখেছিলেন বাড়িটা এমনি ইটের তৈরি, কিন্তু বিশাল উঠোন, বিশাল বড় এরিয়া, অনেক গাছ এরকম। আর ওদের যে দেশের বাড়িতে যে টয়লেটটা ছিল, মানে ওদের যে বাথরুম ল্যাট্রিন, সেটা ছিল অনেকটা দূরে। বাড়ি থেকে সিঁড়ি দিয়ে নেমে উঠোনের মধ্যে দিয়ে গিয়ে সোজা একদম সেই দুপাশে প্রচুর গাছ, সেই গাছের মাঝখানে একটা সরু রাস্তা, সেই রাস্তা বরাবর গিয়ে ওইখানে ছিল ল্যাট্রিন আর বাথরুম একসাথে। প্রচুর গাছ, মানে দুটো গাছের মধ্যে দড়ি বেঁধে দিয়ে সেইখানে জামা কাপড় ঝুলিয়ে রাখা হতো। যদিও ওদিকে কেউ যেত না, বলে যাওয়া হতো যে এই এই যাচ্ছে, তোরা ওদিকে যাস না। তো বলছে ওই ল্যাট্রিন আর বাথরুমটা যেখানে ছিল সেখান থেকে সিঁড়ি দিয়ে নেমেই হচ্ছে গাছ, মানে বুঝে দেখো কতটা বাগানের জঙ্গলের ভেতর, জঙ্গল মানে গাছগাছালির ভেতর ছিল ওটা। আর তারপরে বাঁ দিক দিয়ে আবার একটা সরু মেঠো রাস্তা চলে গেছে, সেই রাস্তার পরে ছিল পুকুর। অনেক আগে হতো কি ওইখানে ওই মানে ল্যাট্রিন আর টয়লেট করার পর ওই পুকুরে গিয়ে সব চান করতো, করে ঘরে ঢুকতো। এবার তারপরে দিদিমণি বলছেন যে ওনারা যখন প্রথম গিয়েছিলেন তখন দেখেছিলেন যে ওই পুকুরে কেউ কেউ যায় ব্যবহার করে, কিন্তু যারা পুকুরে পারে না তাদের ক্ষেত্রে ওই পুকুরের জল বালতি করে তুলে রেখে দেওয়া হতো, তা ওই জলই ব্যবহার করা হতো। আর এইটাই উনি ভাবছিলেন, কারণ ওরা ওখানে দুদিন থেকে তারপরের দিন আসার কথা, কারণ যেদিন বৌভাত হয়েছে রিচুয়ালস, সে রিচুয়ালস টিচুয়াল যা হবে ঘরোয়া আত্মীয়দের মধ্যে হবে, কিন্তু পরের দিন ছিল পুরো গ্রাম খাওয়ানোর ব্যাপার। গ্রামবাসীদের ওখানে খাওয়ানোর প্রথা ছিল। বিশাল ফাঁকা জায়গায় বিশাল বড় প্যান্ডেল করে, প্যান্ডেল মানে সে বাঁশ পুঁতে ত্রিপল দিয়ে বিশাল, মানে বলছে বিশাল একটা এলাকা জুড়ে, প্রায় একটা মাঠের মতো এলাকা জুড়ে গ্রামবাসীদের খাওয়া দাওয়ার ব্যাপার ছিল। তো সেই জন্য পরের দিনও থাকতে হবে, তার পরের দিনে আসার কথা ছিল। এইবার বলছেন যে উনি ওই ভাবছিলেন যে কোনো দিন 3টে দিন যদি কোনো রকমে কাটিয়ে দিতে পারা যায় তাহলে জঙ্গলের মধ্যে তাকে আর পটি করতে যেতে হবে না। এইবার যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। সেই দিনই যেদিন উনি পৌঁছেছিলেন সেই দিনই রিচুয়ালস টিচুয়ালস হয়ে গেছে, তখন রাত্রি 8:30 9টা বাজে। এবার বলছেন উনি যে 8:30 9টা মানে ওখানে হচ্ছে মাঝরাত। তো ওনার যথারীতি খুব জোর পটি পেয়েছে। এবার উনি যারা ছিল ওনার ওখানে যারা আত্মীয় পরিজন তাদেরকে একজনকে ডেকে বলেছে। তো সে বলেছে ঠিক আছে আমি এখানে লণ্ঠন নিয়ে দাঁড়াচ্ছি, তুমি চলে যাও, আমি পাহারা দিচ্ছি। আর ওই জামা কাপড় কিন্তু ওই দড়িতেই খুলে রাখতে হবে যেটা গাছে লাগানো আছে। তো উনি গেছেন ওখানে, গিয়ে দরজা খুলেছেন লণ্ঠনটা রেখে, কারণ ওখানে তো তখনও ইলেকট্রিক পৌঁছয়নি, রেখে উনি ঢুকেছেন। ঢুকে বলছেন পটি করছেন। এবার দরজায় ঠকঠক করে আওয়াজ। তা উনি ভাবছেন বোধহয় উনি যে মহিলাকে বলেছেন, মানে উনি সম্পর্কে ওনার শাশুড়ি হন, কোনো খুড়তুতো বা মাসতুতো বা পিসতুতো কোনো কিছু একটা ওনার মানে বরের কোনো মাসি পিসি কেউ একটা হবে। তো উনি তাকে বলেছিলেন দাঁড়াতে, ভেবেছে সেই বোধহয় ঠকঠক করছে। তো উনি বেরোতেও তো পারছেন না, কারণ ওনার তো জামা কাপড় তো ওইখানেই আছে। আর এটাও বলা আছে যে ওই টয়লেট মানে যেটা ল্যাট্রিন টয়লেট, সেখান থেকে সিঁড়ি দিয়ে নেমে হাতটা বাড়ালেই ওই গাছের ওই দড়িতে টেনে নিতে পারবেন জামাটা। তো উনি ভাবছেন যে উনি ডাকছে ডাকুক, উনি উঠবেন না। উঠে উনি যথারীতি পরিষ্কার টরিষ্কার করে নিয়েছেন, বালতিতে জল রাখা ছিল, করে সিঁড়ি দিয়ে নেমে হাত দিয়ে উনি যখন মানে সব জামা কাপড় সবটা পরে নিয়েছেন, পরে আসার আগে উনি যখন পেছন ঘুরলেন দেখলেন সাদা কাপড় পরে ঘোমটা মাথায় দিয়ে পেছন ঘুরে কেউ একজন দাঁড়িয়ে আছে, তার থেকে প্রায় 10-20 হাত দূরে, একটু দূরে, একদম কাছে না। তো উনি ভাবলেন যে এরকম সাদা কাপড় পরা কেউ দাঁড়িয়ে তো কে থাকতে পারে, কারণ বাড়িতে অনেকজনই ওরকম সাদা কাপড় পরা আছে। তো উনি জামা কাপড় পরে শাড়ি মানে ওনার ড্রেস ট্রেস করে উনি চলে এসেছেন। এসে ওই যে মাসি শাশুড়ি দাঁড়িয়েছিল তাকে বলেছে যে কে ওখানে গেল গো? তো মাসি শাশুড়ি বললো কে যাবে, আমি এখানে দাঁড়িয়ে আছি, কেউ যায়নি, তোর অত কী আছে, আমি তো বলছি আমি কাউকে পাঠাচ্ছি না, আমি জানি তো তুই ওখানে পটি গেছিস, তুই কী করে ভাবলি আমি তোকে ওখানে একটা অন্য লোক পাঠাবো? তো তখন দিদিমণি বলছেন, দিদিমণি চমকে গেছেন, বলছে আমি পরিষ্কার দেখলাম ওখানে দাঁড়িয়ে আছে।
তখন নাকি ওই যে শাশুড়ি, সে বললো, এই চল তো, কি ভুলভাল দেখেছিস, চল চল চল, এখানে আর বেশিক্ষণ দাঁড়াস না, চল বলে নাকি দিদিমণিকে নিয়ে ঘরে নিয়ে চলে গেছে। এবার যাই হোক, ওনার একটু সন্দেহ তখনই শুরু হলো যে উনি কাকে দেখলেন। এবার হয়েছে কি, ওরম রাত্রির 10:30 11টা, বাড়ি নিঝুম, কোনো আওয়াজ নেই, বাইরে শিয়াল ডাকছে, ওখানে ভীষণ শিয়াল ডাকতো আর ঝুমঝুম আওয়াজ হতো। উনি নিজের চোখেও দেখেছেন ওই বাড়ির যে উঠোনের ওপর দিয়ে সজারু যেত, আর ওই সজারুর কাঁটাগুলো, সজারু যখন চলতো ঝুমঝুম করে আওয়াজ হয়। তো এক সময় উনি দেখলেন গল্প করতে করতে সব ঘুমিয়ে পড়েছে, উনি জেগে আছেন আর জানলা খোলা ছিল একটা। এবারে হয়েছে কি, উনি উঠে ঘুরতে শুরু করেছেন। দিদিমণি বলছেন রাত্রিরে কিছুতেই ঘুম আসছে না, উনি পায়চারি করছিলেন, ওনার একটা অস্বস্তি হচ্ছিল, ঘুম আসছিল না। আর ঘুম না এলে উনি চিরকালই কিছুতেই উনি শুয়ে থাকতে পারতেন না। এক হচ্ছে ওনার বই পড়ে ঘুমানোর অভ্যেস, আর এক হচ্ছে ঘুম না এলে ওই পায়চারি করা। তো উনি যখন পায়চারি করছিলেন, উনি জানলার কাছে গিয়ে দাঁড়িয়ে আছেন। উনি বলছেন জানলা দিয়ে একটা ঠান্ডা হাওয়া আসছিল, ঘরের মধ্যে বিশাল গরম, হাত পাখা ছিল, কিন্তু তাও ওই জানলার হাওয়াটা আসছিল বলে উনি ওখানে গিয়ে দাঁড়িয়েছিলেন। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দেখছিলেন। ওইখানে ছিল আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছটা অবশ্য ওদিকে ছিল না, তার পাশে ছিল প্রচুর আগাছার গাছ। এত আগাছার গাছ যে জায়গাটা পুরো জঙ্গল হয়েছিল। তো এইবারে হয়েছে কি, উনি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন ওরম দেখছেন, প্রকৃতির শোভা দেখছেন, হঠাৎ করে উনি বলছেন ভালো করে চোখটা যখন অন্ধকারে সয়ে গেছে, উনি দেখছেন দূরে ওইরমই সাদা কাপড় মাথায় দেয়া কেউ একজন দাঁড়িয়ে আছে। তো এবারে উনি একটু ভয় পেয়ে গেছিলেন। উনি যদিও ভূতে ভয় পান না, কিন্তু তবুও উনি যেহেতু ওখানে তখন তার বয়সও কম, নতুন বউ, যাকে ওই যেরম ফিগার উনি দেখেছিলেন ওই ঠিক টয়লেটের পাশে মানে ল্যাট্রিনটার পাশে দাঁড়িয়ে আছে, ঠিক সেরমভাবে দাঁড়িয়ে আছে এবং এক দৃষ্টে যেন মনে হচ্ছে তার মুখ বোঝা যাচ্ছে না, এক দৃষ্টে ওই জানলার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। তো এবারে উনি একটু অস্বস্তি ফিল করলেন। উনি কি করবেন, উনি ওই জানলার থেকে সরে এসেছেন, জানলাটা বন্ধ করে দিয়ে। এদিকে ঘরে তো গুমোট গরম, জানলা বন্ধ করে উনি চলে এসেছেন। বন্ধ মানে কিন্তু ওখানে যে ছিটকিনি সিস্টেম, সেই ছিটকিনি মানে এমনি যে ছিটকিনি সেরকম কিন্তু নয়, কাঠের ছিটকিনি, কাঠ দিয়ে আটকানো আর ওটা টেনে দিলে বন্ধ হয়ে যায়। উনি এসে চুপচাপ বিছানায় বসে আছেন, ঘুম আসেনি। উনি বলছেন প্রায় 20 থেকে 30 মিনিট হয়েছে, আধ ঘন্টা। এবার দেখলেন যে ছিটকিনিটা সরে গেল, খট করে সোজা হয়ে গেল আর জানলাটা খুলে গেল।
দিদিমণি বলছেন, অবাক কাণ্ড, আমি ছিটকিনিটা আটকে দিয়ে এলাম, অথচ ওটা আপনা আপনি সোজা হলো, খুলে গেল। একটা পাল্লা, বাঁদিকের একটা পাল্লা সোজা খুলে গেল। আর অমোঘ আকর্ষণ ওই জানলার দিকে, যেন ওনাকে কেউ ডাকছে, মানে সরাসরি ডাকেনি কিন্তু টান একটা, মনে হচ্ছে এক্ষুনি উঠে উনি ওইখানে যাবেন। তো উনি নিজের সঙ্গে যুদ্ধ করছেন যে না, ওখানে যাবেন না, ওখানে যাবেন না, কিন্তু কেউ যেন বলছে তুই এইখানে আয়, তুই এইখানে আয়। এবার দিদিমণি কী করবেন, উনি মনের বিরুদ্ধে কাজ করে যাচ্ছেন। একদিকে তার একটা মন বলছে ওখানে গিয়ে জানলায় দাঁড়া, আর একটা মন বলছে তুই যাস না। মানে আর পারলেন না, ওনার হাজব্যান্ডকে ডাকলেন। তো হাজব্যান্ড তো উঠলো, উঠে যথারীতি জিজ্ঞেস করলো এখনও না ঘুমিয়ে বসে আছে কেন? তো দিদিমণি বলছেন উনি আর কথা বলার ক্ষমতায় ছিলেন না, উনি খালি আঙুল দিয়ে ওই জানলার দিকে দেখাচ্ছিলেন। তো হাজব্যান্ড বলছে, ওনার হাজব্যান্ড আর কিছু জিজ্ঞাসা টিজ্ঞাসা না করে যে কী হয়েছে ওদিকে কী, এসব কিচ্ছু জিজ্ঞাসা করলেন না, সোজা ওই যে হারিকেনটা জ্বলছিল ওর আলোটাকে উসকে দিলেন, মানে বেশ বড় উঁচু করে দিলেন যাতে ঘরটা আরও আলো হয়। আর গিয়ে জানলাটাকে বন্ধ করে ওই ছিটকিনিটা লাগিয়ে দিলেন। দিয়ে উনি এসে বসলেন যে ও ছিটকিনিটা একটুখানি ঢিল আছে, ওটা খুলে যায় মাঝে মাঝে। তো তিনি কিন্তু স্টিল বসে রইলেন, বসে বসেই উনি কথা কিন্তু খুব একটা বেশি বলছিলেন না, মানে উনি ঘুম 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 ভাবতো, কিন্তু স্টিল ওনার সঙ্গে বসে রইলেন। তারপরে রাত্রিটা যে কিভাবে ওনার কেটেছে বোঝার উপায় নেই। এরপরে হলো তখন ওনার হাজব্যান্ড বলে আর কোনো অসুবিধা আছে? তো তখন উনি দিদিমণি বলছেন আর কোনো কিছু হয়নি বলে উনি বললেন না না আমার কোনো অসুবিধা নেই। উনিও একটু বসে বসেই ঘুমোবার চেষ্টা করছিলেন, ঘুম তো চোখে প্রচণ্ড এসেছে, সারাদিনের ধকল, কিন্তু উনি কোথাও যেন নিজেকে সজাগ রাখার চেষ্টা করছিলেন যে না বাবা চোখ বুজলে যদি আবার কিছু হয়। তো এরপরে যখন একটু জাস্ট ওনার আচ্ছন্ন ভাব এসছে তখন দেখলেন ঝাঁট দেওয়ার আওয়াজ। তো ঝাড়ু পড়ে গেছে মানেই হচ্ছে ওরা ওখানে দেশে ভোরবেলায় উঠে সব ঝাড়ু দেয়, তারপরে গোবর জল দিয়ে নিকোয়। তো ঝাড়ুর আওয়াজ পেয়ে উনি খুব শান্তি পেলেন, ভাবলেন উঠে গিয়ে জানলাটা খুলে দিলে হাওয়াটা একটু আসবে। তো উনি জানলাটা খুলে অবাক হয়ে গেছেন যে কই দিন তো হয়নি, রাতই আছে। তো দেখলেন ওই আমতলায় ঝাড় দিচ্ছে। তো উনি ভাবলেন যে হ্যাঁ 5টার আগে তো আর সূর্য উঠবে না, তো ওরা সূর্য ওঠার আগেই এরম ঝাড় টাড় দিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলে, তো সেই বুঝে বোধহয় কেউ এসছে, এসে ঝাড় দিচ্ছে। তো উনি এসে জানলাটা খুলে শুয়ে পড়লেন। এবারে সকাল হয়েছে, যথারীতি লোকজনের ভিড়, লোকজন খাওয়ানো হবে, সব বাড়িতেই ব্যবস্থা, কারণ ওই যে জায়গাটা ফাঁকা যে জায়গাটা সেখানে তো রান্না বান্না বিশাল বড় বড় উনুন করে সে বিশাল রান্না, উনি আগে কোনো দিন এরকম শহরে দেখেননি। দুপুরে খাওয়ানো ছিল, দেশের দিকে সব দুপুরেই ওরা ব্যবস্থা করতো। তো খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল, অনেক কিছু পুকুর থেকে মাছ ধরা হচ্ছিল, আনছিল। তো ওগুলো দেখে ওনার সারাটা দিন খুব ভালো কেটেছে।
খাওয়া দাওয়ার পর ওদের মিটতে মিটতে প্রায় 4টে 4:30 হয়ে গেছে। ও দিদিমণি বলছেন যে এরকম সব রান্না হচ্ছে, ভাত নামাচ্ছে দিচ্ছে, আবার ভাত বসাচ্ছে নামাচ্ছে, মানে প্রচুর গ্রামবাসী এক মানে এসছে, এত গ্রামের লোক সব খুব আনন্দ করে এ করে গেছে। বউয়ের সঙ্গে অনেকে দেখা টাকা করেছে, তো হয়ে গেছে। এরপরে সন্ধেবেলায় যখন সব মোটামুটি ফ্রি, বসে গল্প করছে, নতুন বউকে জিজ্ঞেস করছে, দিদিমণি বলছেন তাকে জিজ্ঞেস করছে কেমন লাগছে। তো উনি পারতপক্ষে খুব একটা বেশি কথা বলেননি, ওনার মা বাড়ির লোক শিখিয়েছিল বেশি কথা বলিস না, নতুন জায়গা, গ্রামের দিক। তো উনি বেশি কিছু বলেননি, কিন্তু ওনার সঙ্গে যে বারবার থাকছিল, সারাদিন থাকছিল, ওনার যে ওই সেই বললাম না মাসি না পিসি কে বরের সে, তো তাকে উনি বললেন যে এই জিনিসগুলো উনি দেখেছেন। না, ফার্স্টে বলেছিলেন যে ভোরবেলায় কে ঝাড়টা দিয়ে পরিষ্কার করে নেয়, তখন সে বলেছিল যে ভোরবেলায় কেউ ঝাড় দেয়নি, ভোরবেলায় যে ঝাড় দেয় সে হচ্ছে রাশির মা বলে একজন আছে, সে অসুস্থ, কাজেই এই বিয়ের কদিন সে আসতে পারেনি, তার জন্য এখানকার যে লোকজন যাদেরকে বলা হয়েছিল তাদের আস্তে আস্তে মোটামুটি সূর্য উঠে গেছিলো, কিন্তু কি করা যাবে, নিয়ম তো আর মানা যাবে না। রাশির মা আসেনি, রাশির মা ঝাড় দিতেও পারেনি, সে আসে ভোরবেলায় ঝাড় দেয়। তো তখন উনি বললেন উনি কিন্তু দেখেছেন। তো ওরা বললো না না ভুল দেখেছো, কেউ ঝাড় দেয়নি। তো সেই একটা সন্দেহ ওনার মনে রয়ে গিয়েছিল, উনি ভোরবেলায় কাকে দেখেছিলেন ঝাড় দিতে। তারপরে যখন সব ঘটনা টটনা বলা হলো, সব কিছু বলা হলো, তারপরে গল্প করতে করতে উনি জানতে পেরেছিলেন পরে, সে তখনই না, পরে জানতে পেরেছিলেন, মানে উনি নতুন বউ হয়ে যে যা শুনেছিলেন এরম নয়, সেবারের মতো সব মিটে গেছিলো, উনি বাড়ি চলে এসেছিলেন, এরপরেও উনি দেশে গিয়েছিলেন। সে কোনো একবার তিনি শুনতে পেয়েছিলেন যে এই অনেক বছর আগে, অনেক অনেক মানে বেশ কয়েক বছর আগে, তখন ওনার স্বামী ছোট, তখনই ওই বাড়িরই এক কোনো বউ সে অকালে চলে গিয়েছিল, মানে মারা গিয়েছিল আর কি। তো সেই কারণে তার ওই বিদেহী আত্মা বাড়িতে এখনও আছে, কারণ ওই বাড়ির প্রতি তার ছিল ভীষণ মায়া মমতা টান। তো তিনি ওইখানে থাকেন, নতুন কেউ বাড়িতে এলে তিনি আসেন, তাকে বেশি করে দেখা যায়, তিনি তাকে দেখেন, আড়াল আবডাল থেকে দেখেন এবং ভোরবেলায় উঠে ঝাঁট উনিই দেন। তো এই শুনেছিলেন দিদিমণি, এবং দিদিমণি নিজের চোখে সেই তাকে দেখেছিলেন। তো এই ছিল দিদিমণির একটি অভিজ্ঞতা। আজকে তোমাদের সঙ্গে দিদিমণির ওই দ্বিতীয় অভিজ্ঞতা শেয়ার করলাম। আগের দিন তোমাদের বেনারসের অভিজ্ঞতা শেয়ার করেছি দিদিমণির। তো আজকের ঘটনা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের কাছে একটাই অনুরোধ রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, আর পাশের বেল আইকনটাকে কিন্তু অলে প্রেস করে দিও, তাহলে যখনই আমি কোনো ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে।
তো পরের দিন আবার হাজির হয়ে যাচ্ছি নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, কাকুলির ক্যানভাসের সাথে থাকো। নমস্কার, ধন্যবাদ।
আমার সমস্ত ভিউয়ার্সদের জানাই অন্তর থেকে অজস্র ধন্যবাদ। এবারে বলবো তাদের কথা যারা আমাকে আগের পর্বে কমেন্ট করেছ। তারা হলেন রত্না দেবনাথ, গীতা গোস্বামী এবং নীলু যশ। তোমাদের অন্তর থেকে অজস্র অজস্র ধন্যবাদ এবং ভালোবাসা জানাই।